নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
হযরতে লোত আলাইহিস সালাম কোনো সাধারণ পয়গাম্বর ছিলেন না, বড় পয়গাম্বর। তাদের দুইজনের স্ত্রী জান্নাতি না জাহান্নামী? আর একটু জোরে কন, জাহান্নামী। কোথায় যাবে? নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, লোত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান জাহান্নামী। অথচ কত বড় দুর্ভাগা, বদনসিব, হতভাগা, কাঙ্গাল, নবীর স্ত্রী হয়েও তাদের কপালে জান্নাত জোটে নাই, ঠিক কিনা বলেন? হাত্তা কি উলামায়ে কেরাম জানেন, হযরত নূহ আলাইহিস সালামের সন্তান যখন পানিতে ডুবে মারা যাচ্ছিল, হযরত নূহ আলাইহিস সালামের সামনে তখন তিনি বলেছিলেন, ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। বাবারে, এখনো সময় আছে, তুমি ঈমান এনে আমাদের কিস্তিতে উঠে যাও, কাফেরদের সঙ্গ ছেড়ে দাও। এ বদনসিবি কি কয় জানেন? ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। না, তোমার স্টিমারে, তোমার কিস্তিতে ওঠার দরকার নেই, পাহাড়ের চূড়ায় চলে যাব, ওখানে পানির বাবারও ক্ষমতা নাই যাওয়ার। নাউজুবিল্লাহ কবেন না? কি বলেন, যে পানি সাগরে থাকে এই পানি কি নরসিংদী আসতে পারে না? ভেলানগর তো আসতে পারে না, পারে? সমুদ্রের পানি কি ঘরের চালের উপর দেওয়া যায় না? ছাদের উপর দেওয়া যায় না? কার হুকুমে? জোরে বলুন, কার হুকুমে? আব আতিশ খাক বাদ বান্দান পেশে মাতু মুর্দা বা হক জিন্দা। কবি ডাক দিয়া বলেন, যদিও আমার আর তোমার কাছে এগুলোর কোনো প্রাণ নাই, নিষ্প্রাণ মনে হয় রে, কিন্তু সবগুলো হলো আল্লাহর গোলাম। হুকুম দিতে দেরি, আমার আপনার ঘরের ছাদের উপরে আসতে কি নাই? জোরে বলেন, আছে না নাই? হযরত নূহ পয়গাম্বর বললেন, এখনো কলমা পড়ে তুমি কিস্তিতে সোয়ার হয়ে যাও। আর নাদানে কয় কি যে না, পাহাড়ের চূড়ায় চলে যাব, তোমার কিস্তিতে ওঠার দরকার নাই। এমন অবস্থায় বাপ বেটার মধ্যে কথা চলতেছিল, কি আসলো? একটা বিশাল আকৃতির ঢেউ আইসা বাবার সামনে যখন সন্তানকে ডুবিয়ে দিচ্ছিল, হযরতে নূহ পয়গাম্বর আল্লাহর কাছে বললেন, রব্বি বিনিলি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন। আল্লাহ, এখানে আনত আমার সন্তান আমার সামনে পানিতে ডুবে মারা যাচ্ছে, আপনি না ওয়াদা করছেন আমার পরিবারকে আপনি বাঁচাইবেন। শুনেন, মন দিয়া শুনেন আল্লাহ কি জবাব দেয়। ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। না, কেনানকে তোমার সন্তান দাবি করতে পারো না। নবীদের সন্তান হয় যারা নবীদের উপর ঈমান আনে, নবীদের সন্তান হয় যারা নবীদের শরীয়তকে মানে। কেনান যেহেতু তোমার উপর ঈমান আনে না, সুতরাং কেনান তোমার সন্তান নয়। সুবহানাল্লাহ জোরে বলে না করে দিয়েছেন আল্লাহ, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। ঠিক নূহ আলাইহিস সালামের স্ত্রীও জাহান্নামে যাবে, তিনি নূহ আলাইহিস সালামের উপর ঈমান আনে নাই। বাহ্যিক মহব্বত আর ভালোবাসার কোনো কমতি ছিল না, যেহেতু নবীর সঙ্গে ঘর সংসার করছে। কিন্তু আসল যে মহব্বত, কালবি মহব্বত, ইমানি মহব্বত, অন্তরের মহব্বত নবীর সঙ্গে ছিল না বলে তাদের ঠিকানা কোথায়? তো জোরে বলেন কোথায়? ঠিক লূত আলাইহিস সালামের স্ত্রীর ঘটনা, যারা তার বাসিন্দা ছিল, কওমের যারা লোক ছিল, তাদেরকে হযরত লূত আলাইহিস সালামের দরবারে ফেরেশতা আসলে গোপনে গোপনে জানাই দিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আরেক দিকে হযরত আসিয়া বিশ্ব সন্ত্রাস, ফেরাউন ভালো মানুষ ছিল না খারাপ? আরো জোরে কন, সাধারণ খারাপ না ইন্টারন্যাশনাল খারাপ? এই নূহ আরে হযরতে হ্যাঁ মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন বিশ্ব সন্ত্রাস, সে আমার আল্লাহকে সেকেন্ড পজিশনে নামায়া হ্যাঁ ফার্স্ট পজিশনে গেছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? জোরে বলেন। এই আসিয়ার কথা আল্লাহ বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিল যালিমিন। আসিয়াকে যখন ফের ফেরাউন যখন হযরত আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য রেডি হলো, শয়তানের শাস্তি দেওয়ার ধরন ছিল, যাকে সে শাস্তি দিত উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া দুই হাত আর দুই পায়ের মধ্যে প্যারাগ মারত। এই জন্য কোরআনে কারিমে ফেরাউনের লকব আল্লাহ পাক বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ।
প্যারা গলা ফেরাউন হযরত আসিয়াকে উলঙ্গ করে সবার সামনে শাস্তি দিবে। তাফসিরে অনেকগুলো বর্ণনা আসে। হযরতে আসিয়া আল্লাহর কাছে মোনাজাত করে হাত তুলে কয়, আল্লাহ, গোটা বিশ্বের মানুষের সামনে আমাকে লজ্জিত করা হবে, উলঙ্গ করা হবে। আল্লাহ, আমার অপরাধ তো একটাই, সেটা হলো আমি কেন মুসা নবীকে মানলাম, মুসা নবীর ওপর কেন ঈমান নিয়ে আসলাম? অন্তর দিয়ে মুসা নবীকে ভালোবাসি, ফেরাউনকে ভালোবাসি না। তাই হযরতে আসিয়া আল্লাহর কাছে দোয়া করে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিল জালিমিন। আল্লাহ, ফেরাউনের অপমানিত লাঞ্ছিত আযাবকে আমি সহ্য করতে পারবো না। ওই আযাবের পূর্বেই আল্লাহ তোমার কাছে আমার জন্য একটি জান্নাতের বালাখানা বানাই দাও। তাফসীরের কিতাবে আসে, দুনিয়াতে থাকা অবস্থায় হযরত আসিয়াকে আল্লাহ তার জান্নাতের বালাখানা দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই দুইটা মেসাল আল্লাহ কেন দিলেন? যে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। আসিয়া ফেরাউনের ঘর সংসার করছে, মহব্বত করছে আর ভালোবাসছে হযরতে মুসাকে, মুসার দিনকে, মুসার রব আল্লাহকে। আর হযরতে নূহ আর লোতের স্ত্রী তাদের সঙ্গে ঘর সংসার করছে, কিন্তু নূহ নবীকে ভালোবাসে নাই। দুনিয়াতে আল্লাহ তাদের পরিণতি বর্ণনা করে দিয়েছেন যে এরা বিনা হিসাবে জাহান্নামী। সম্মানিত সুধী, আমি আলোচনা লম্বা করব না, তাই বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করে যাব, এ কোরআনের পাখিদেরকে ভালোবাসবেন, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবেন, নায়েবে রাসূলদেরকে ভালোবাসবেন, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে ভালোবাসবেন। এরা যখন আল্লাহ জান্নাতে যাবে, আল্লাহর কসম, এরা আপনাদেরকে ছাড়া, আপনাদেরকে ব্যতীত আল্লাহর জান্নাতের মেহমান হবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন।